তারপরও ফলাফল আমরা দেখতে পাই আওয়ামী লীগের পক্ষে না। কেননা এটার কারণ কি? এটা কি এদেশের লোক একবারও চিন্তা করে দেখেছে? বা বিএনপি নিজেও কি একবার চিন্তা করেছে যে এই দেশে আওয়ামী লীগ অজনপ্রিয় কেন? দেখা যাচ্ছে যে কোনো রাজনৈতিক বক্তব্যে, কন্টেন্টে, ইউটিউবে দেখা যায় এইট্টি এইট পার্সেন্ট মানুষের কমেন্টস বর্তমান সরকারের বিপক্ষে। তার কারণটা কি? আমার মনে হয় বিএনপি নেতারাও এটা ভালো করে চিন্তা করে দেখে নাই। তার কারণ একটাই, যে এদেশে ইসলামপন্থীদের হৃদয়ে আওয়ামী লীগ গভীর ক্ষত সৃষ্টি করেছে। আর এদেশে ইসলামপন্থীদের ভোট কম থাকলেও পরোক্ষ প্রত্যক্ষভাবে দেশের বৃহৎ জনগোষ্ঠী আলেম ওলামা পীর মাশায়েখ ইসলামপন্থীদেরই অনুসরণ করে। এদেশের লোক কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি, কেউ আওয়ামী লীগ, কেউ জামাত, কিন্তু প্রকৃত মুসলিম যারা, তার রাজনৈতিক দল যেটাই থাক, সে জীবন থেকে বেশি ইসলামকে ভালোবাসে। যখন ইসলামের স্বার্থের বিপক্ষে কিছু দেখে, তখন সে রাজনীতিকে আর মুখ্য মনে করে না, গৌণ মনে করে। এই একটি জায়গায় এসে আওয়ামী লীগ ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমাকে বলতেই হচ্ছে, এই সরকার ক্ষমতায় আসার পরে দুই হাজার তেরো সালে এই দেশে কোনো রাজনীতি রাজনীতি একদম স্তব্ধ ছিল, নীরব ছিল বাংলাদেশ, কোনো রাজপথে কোনো আন্দোলন ছিল না। আলহামদুলিল্লাহ, এটা ইতিহাসে লেখা থাকবে এবং কাল হাসর ময়দানে আল্লাহর কাছে আমরা উত্তম পুরস্কারও পাবো আশা করি। কুখ্যাত কাফেরদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে দুই হাজার তেরো সালের তিন জানুয়ারি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করেছিল ঢাকা বায়তুল মোকাররম দক্ষিণ গেটে। এবং তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সেই কর্মসূচির আগে দুই হাজার নয় সালের পর থেকে কোনো আন্দোলনই বাংলাদেশে হয় নাই। এবং এদেশের লোক দেখেছে সেদিন প্রায় লক্ষাধিক মানুষ সারা দেশ থেকে দক্ষিণ গেটে এসেছিল। আমাদেরকে মঞ্চ করতে দেওয়া হয় নাই। আমি দক্ষিণ গেটে যে যেভাবে হোক বায়তুল মোকাররমে প্রবেশ করেছি পূর্ব গেট দিয়ে, সারা বায়তুল মোকাররমের চতুর্দিকে হাজার হাজার মানুষ ঘুরেছে, আমাদেরকে দাঁড়াতে দেওয়া হয়নি। তারপরে যখন আমি দক্ষিণ গেটের দিকে গেলাম, আমি ভিতরে ঢুকার পর হাজার হাজার লোক চতুর্দিক থেকে ঢুকে গিয়েছিল। বাংলাদেশের প্রায় পঞ্চাশটি মিডিয়া উপস্থিত ছিল। প্রথম আমার চোখে পেপার স্প্রে নিক্ষেপ করা হয়।
এবং বিসিএস গাইডে দুই হাজার তেরো সালে এসেছিল বাংলাদেশে কোন সংগঠনের উপর প্রথম পিপার স্প্রে নিক্ষেপ করা হয়েছে, সেখানে উত্তর ছিল তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ। আমি আহত হয়েছি, হাজার হাজার কর্মী আমাদের আহত হয়েছে। সেদিনে আমি বুঝতে পেরেছিলাম এরা যাই করুক, এরা এই দেশের মানুষের সমর্থন কোনোদিনও আর পাবে না। স্থায়ীভাবে তারা লানতকে খরিদ করেছে। পরবর্তীতে তেরো সালেই ফেব্রুয়ারিতে আপনারা জানেন গণজাগরণ মঞ্চ যখন শাহবাগে বসল, তখন কি হয়েছে? মাসব্যাপী শাহবাগে কাফের মুশরিক ব্লগার নাস্তিকরা ওই রাজাকারদেরকে গালি দিতে যেয়ে তারা সরাসরি ইসলামের বিপক্ষে কথা বলা শুরু করল। তখন এ দেশের মানুষের হৃদয়ে রক্তের ক্ষরণ হয়েছে। যারা দেশবিরোধী, যারা রাজাকার, তাদের শাস্তি সবাই চায়, কিন্তু ইসলামের বিপক্ষে কথা শুনতে এদেশের লোক প্রস্তুত ছিল না। সেই সময়ে আমার সফর ছিল মাগুরাতে। সেখানে আমি এক কুখ্যাত ব্লগার রাজীব, তাকে হত্যা করা হয়েছিল। তাতে আমি সহ সারা দেশের মুসলমান খুশি হয়েছিল, কারণ সেই কুখ্যাত ব্লগার রাজীবই ইসলাম ও মুসলমানের বিপক্ষে সবচেয়ে কঠিন বেয়াদবি করেছিল। কোরআন শরীফের বিরুদ্ধে, হাদিস শরীফের বিরুদ্ধে সে খুব বেয়াদবি করেছিল। তো মাগুরাতে আমি যখন আমার বক্তব্যে ব্লগারদের বিরুদ্ধে বক্তব্য দিলাম, কুখ্যাত ব্লগার রাজীবের বিপক্ষে, অন্যান্য ব্লগারদের বিপক্ষে, আমার উপর হামলা হয়েছিল। সেই সর্বহারারা হামলা করেছিল, আরও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল। আল্লাহ আমাকে আসলে বোনাস জীবন দিয়েছেন, বেঁচে আছি আমি। আমার উপর হামলা হয়েছে, গাড়িতে হামলা হয়েছে, কিন্তু হাজার হাজার জনতা আমার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে চলে এসেছিল। এই জন্য র্যাব, পুলিশ কারো পক্ষে আমাকে অ্যারেস্ট করা সম্ভব হয় নাই। তার আমার উপর হামলার এক মাস তেইশ দিন পর হেফাজতে ইসলাম মাঠে নেমেছে। তখন আমি দেখলাম যে হেফাজতে ইসলাম বাংলাদেশ আমাদের দাবিগুলো নিয়েই তো মাঠে নেমেছে। আমিও তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছি। ছয়ই এপ্রিল আমি শাপলা চত্বর ছিলাম। তেরো সালের পাঁচই মে আমার তিনটা বক্তব্য হয়েছে, যাত্রাবাড়িতে দুইটা, শাপলা চত্বরে একটা, এবং সেই বক্তব্যটা কয়েক বছর স্যাটেলাইট চ্যানেলগুলো দেখিয়েছে। সারা রাতই আমি ছিলাম শাপলা চত্বরে। কি হয়েছে তা তো আমি দেখেছি চোখে, এই দেশের মানুষও দেখেছে। তখন এই দেশের মানুষের অন্তরে ক্ষত সৃষ্টি হয়েছে। পরবর্তীতে মাঠে ময়দানে আন্দোলনে প্রকৃত কোরআন কোরআন সুন্নায় বিশ্বাসী প্রকৃত মুসলিম যারা, মূল ধারার জনগণ এদেশের, বা যাদেরকে ইসলামপন্থী মুসলমান বলা যায়, তাদের উপর এত নির্যাতন নিপীড়ন হয়েছে, রাজনৈতিকভাবে তো হয়েছে, অরাজনৈতিকভাবে হয়েছে, এদেশের ইমানদার মমিন মুসলমান যারা, তাদের হৃদয়ে ক্ষত সৃষ্টি হয়েছে। সেজন্য এত কিছুর পরও বর্তমান ক্ষমতাসীনদের সবচেয়ে বড় ব্যর্থতা যে তারা জনপ্রিয়তা হারিয়েছে, এদেশের মানুষের সমর্থন হারিয়েছে এবং বিশেষ করে ইসলামপন্থীদের বিরাগ বাজনই তাদের এই অজনপ্রিয়তার মূল কারণ আমি মনে করে থাকি।